আমাদের সঙ্গে আছেন বঙ্কিমনগরের প্রধান শিক্ষক বিপ্লব বিশ্বাস, তিনিও আছেন।
৪ঠা জানুয়ারি থেকে ১৩ই জানুয়ারি শুরু হতে চলেছে রানাঘাটের বিবেক উৎসব। তারই প্রাক শুভ উদ্বোধন হলো প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে রানাঘাটের পৌরসভায়। উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মুকুটমণি অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার পৌরপিতা কৌশলদেব বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য বিশিষ্টজনেরা। এই বিষয়ে কি জানালেন এই উৎসব কমিটির অন্যতম উদ্যোক্তা রাকেশ আলী, দেখুন।
আমার অত্যন্ত প্রাণের শহর রানাঘাট। আমরা রানাঘাটে আজকে সান্ধ্যকালীন যে ছোট্ট একটা অনুষ্ঠান আমাদের স্বামী বিবেকানন্দ জন্ম উৎসব সমিতির পক্ষ থেকে বিবেক উৎসবের যে প্রাক সূচনা, সেটা যে আমরা করেছি, আমরা যারা আমন্ত্রণ অতিথি নিয়ে এসছেন, আমার মা বোন এবং অজস্র গুণীজন এবং সুধী সজ্জন এবং রানাঘাটের যতদূর আমাদের কথা যাচ্ছে, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বিবেক মেলা।
খুবই ভালো লাগছে। আজকে রানাঘাটের বিশিষ্ট গুণীজনরা সবাই ছিলেন, আমার সাংবাদিক বন্ধুরা ছিলেন এবং সর্বোপরি আমরা রানাঘাটের সর্বস্তরের মানুষকে আমরা পেয়েছি। বিশেষ করে আমরা যে স্বামী বিবেকানন্দকে যে মানে তার জন্মবার্ষিকী অনুষ্ঠানের মাধ্যমে যে আমরা বিবেক উৎসবকে যে তুলে ধরি, এই শুভ অনুষ্ঠানের যে প্রাক আজকে অনুষ্ঠান সূচনা আমরা করলাম, সেটাতে আমরা সত্যিই একটা মানে একটা আলোড়ন, একটা যে আমরা সব স্তরের মানুষকে পেয়েছি এবং সবাই যে রানাঘাটবাসী, যে রানাঘাটে যে একটা বড় একটা উৎসব হতে চলেছে, ঠিক আমরা যেমন দুর্গা উৎসব করি, ঈদ উৎসব করি, আমরা যেমন প্রত্যেকটা উৎসব করি, স্বামী বিবেকানন্দ যিনি আমাদের ভারতবর্ষকে সারা পৃথিবীর বুকে তুলে ধরেছেন এবং যে আজকে আমাদের সারা পৃথিবীর যুবর আইকন, তাকে নিয়ে একটা উৎসব করি আমরা। আমি সত্যি নিজেকে নিজে খুব মানে গর্ববোধ করি যে আমরা এই কাজটা করতে পারছি, যে স্বামী বিবেকানন্দর জন্য, যে আমরা স্বামীজির জন্য একটা বিবেক উৎসব করছি।
কবে থেকে শুরু হবে?
আমরা 4 জানুয়ারি থেকে আমরা 13ই জানুয়ারিতে এটা আমরা স্বাস্থ্যনদী ইনডোর স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামে করি। এবং এই বছরে আমাদের বাংলা এবং সারা ভারতবর্ষের সব গুণী শিল্পীরা আসছেন। প্রায় সব দিনই আমাদের অনুষ্ঠান থাকছে। আপনাদের প্রত্যেককে আমরা সাদর আমন্ত্রণ করি যে আপনারা রানাঘাট থেকে এবং রানাঘাটের পার্শ্ববর্তী এলাকার থেকে প্রত্যেক মানুষ আসুন, আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই। 5 দিন প্রবেশ অবাধ রেখেছি, সেটাও আপনারা জানতে পারবেন। এবং বিভিন্ন রকম লোকাল সাংস্কৃতিক অনুষ্ঠান আছেন এবং মা বোনদের নিয়ে কিছু কুইজ আছে। এবং আমরা বিশেষ করে যে জিনিসটা আমরা প্রতি বছরেই করি, সেটা আমরা প্রচারের আলোতে পাই না। আমাদের রানাঘাটের পার্শ্ববর্তী অঞ্চলের প্রায় 25টা স্কুলের আমরা বাচ্চাদের 10th, 11 এবং 12-এর বাচ্চাদের গিয়ে আমরা মোটিভেশনাল স্পিচ দিই মহারাজদের দিয়ে, এবং তাদের বিবেক উৎসবের প্রাঙ্গণে নিয়ে এসে 2 ঘন্টা তাদেরকে মহারাজদের দিয়ে বিভিন্ন আমাদের বাংলা তথা বাংলার না, ভারতবর্ষের বিভিন্ন বড় বড় যারা সারা পৃথিবীতে গিয়ে মোটিভেশনাল স্বামী বিবেকানন্দর কথা বলে এবং বিবেকের কথা বলে, মানবিক চেতনার কথা বলে, সেই সব মানে মহারাজদের নিয়ে এসে আমরা যুব সমাজকে, ছাত্রছাত্রীদেরকে আমরা এই মোটিভেশনাল কথাটা ওই বিবেক উৎসব প্রাঙ্গণে আমরা করাই।
এই খবরটি নিবেদন করছেন মঞ্জেনিস, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে। এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে। এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া অ্যাক্সিস ব্যাংকের পাশে। আজই আসুন।